নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
রাজনৈতিক নেতারা রিমোট না টিপে দিলে পুলিশ পারে, আইনগতভাবেই তারা তা করতে পারে। রাজ্য পুলিশ আইন শৃঙ্খলার স্বার্থে দুষ্কৃতী মারতে অব্যর্থ, যদিও তারা ট্রিগার হ্যাপি নন বলে দাবি ভবানী ভবনের শীর্ষ অফিসারদের। তবে ডিজি আগেই বলেছিলেন, আজ ভবানী ভবনে বসে এডিজি সিআইডি জাভেদ শামীমের কথায় সেই প্রতিধ্বনিই শোনা গেল। শুনুন কি বলছেন তারা।
কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে চার গুণ গুলি চালাবো। We are trained to fight this kind, we are basically trained for this. In case if somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. এটাই আমি বলতে চাইছি, and we'll deal this with very strongly. You will see this. Thank you very much.
Sir, please speak in Hindi, sir. Sir, sir, sir.
Force and trigger happy force, ঠিক আছে। West Bengal Police is a professional force এবং লফুলি সেটা আইনত যেখানে পুলিশ গুলি চালাতে পারে সেটাই we try to ensure যে দরকার হলে করা হবে, কিন্তু obviously we are tough on the criminals এবং এই মেসেজটার কোনো দূরাই নেই। এবং প্রফেশনালি বারে বারে যেটা ওয়ার্ড ইউজ করছি is a professional thing. Professionally as a policeman, every policeman is taught to use a weapon. কখন করতে হবে, কিভাবে করতে হবে সেটা আইনত লেট ডাউন আছে এবং সেটাকে বিধিসম্মত করে মেনে যেন কাজকর্ম করা হয় সেটাই আমাদের প্রয়াস থাকে এবং সেটাই করা হবে। কিন্তু ক্রিমিনালসের প্রতি জিরো টলারেন্স অবভিয়াসলি আমি বারে বারে বলার চেষ্টা করছি সেটা আছে এবং আমরা বদ্ধপরিকর যে করতে হবে এবং ক্রিমিনালসদের যেটাই যা তা আমি যেভাবে করে করে বেরিয়ে যাব বা সেটা নেই লিগালি। এবং লিগালি যেটা বললাম 10 বছর ফাঁসি, মানে ফাঁসি সাজাও হতে পারে, 10 বছর জেলও হতে পারে, লাইফ সেন্টেন্স হতে পারে। এবং কয়েকটা যেটা সেলডম কেস যেখানে হয়, যেখানে একটা চান্স হয়ে যায় যে সামনে যদি কেউ গুলি চালিয়ে দেবে, সেটা পুলিশের রাইট আছে এবং সেটা এই কেসে যেটা এনকাউন্টার হয়েছে। But I am trying to again tell you this is not the first case, এর আগেও আছে। অ্যাজ এ এসডিপিও অলসো আমি যখন অ্যাডিশনাল এসপি দার্জিলিং ছিলাম তখনও একটা এনকাউন্টার হয়েছে, আপনি জানেন তিনকাটারি। সো এটা না যে এখানে বেঙ্গলে এনকাউন্টার হয় না বা।
Bureau report, BANGO BARTA.